কিস্তি 18,000 থেকে 18,500।
আর
আমি প্রবাসী ভাইদের জন্য স্পেশাল স্যার, এই স্পেশাল অফার হচ্ছে, যারা বেকারির বিজনেস করেন অথবা যারা কাপড়ের বিজনেস করেন ওনাদের জন্য একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি। আসসালামু আলাইকুম, গাবতলী আফিয়া মোটরস থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। যারা কিস্তিতে গাড়ি নিতে যাচ্ছেন, আমরা ওনাদের জন্য কিস্তির ব্যবস্থা করেছি। সারা বাংলাদেশে আমরা কিস্তিতে গাড়ি দেই। টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে সম্ভব আমরা সব জায়গায় গাড়ি দিয়ে থাকি। ওই কিস্তির গাড়ি মাত্র 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আমরা কিস্তিতে গাড়ি দিব।
আরে ভাই, কিস্তিতে গাড়ি নিতে কি কি পেপারস লাগবে আমাদের একটু যদি বলতেন।
আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে
যদি ড্রাইভার হয়, আর আমি ধরো আমি ব্যবসা করি, তাহলে আমার কি পেপার লাগবে?
ড্রাইভার হইলে, আর ড্রাইভার আপনার ট্রেড লাইসেন্সের ছবিটা দিবেন, ট্রেড লাইসেন্সের ফটো।
ট্রেড লাইসেন্স ছবি দিলেই হবে।
জি, মাসে কিস্তি আপনার 18,500 টাকা থেকে 18,000 থেকে 18,500 টাকার মধ্যে।
আচ্ছা, মাসে কিস্তি কেমন আসতে পারে? 18,000 থেকে 18,500 টাকার মতন আসবে।
এবার বাইরে আছেন অনেকে গাড়ি চালাচ্ছেন বা আপনার মালিকের গাড়ি, যারা এখন নিজেই গাড়ি কিনে মালিক হতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা। অনলি 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে 2023-এর মডেলের টাটা ACX2 tiger গাড়ি, কিস্তি অনলি ভাই মাসে আপনি অনলি 18,000 টাকা একটা গাড়ি চালায় না দিতে পারলে তো হবে না, অবশ্যই পারবেন।
মানে 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর কিস্তি কত আসবে মাসে যদি টাকা না দিতে পারি ভাই? মাত্র 18,000 টাকা, মানে মাত্র 18,000 টাকা কিস্তি দিলেই, কিস্তি দিতে পারলেই আমরা এই গাড়িটি নিতে পারবো।
জি হ্যাঁ হ্যাঁ,
টাইগার বডি বা এই বডিটা কি মানে পুলিশ ধরবে এরকম কিছু?
এই বডি একদম বিআরটিএ থেকে অনুমোদিত, এটা পুলিশের কোনো প্যারা নাই না।
অনুমোদিত? আচ্ছা, ঝামেলা করবে না। আর চাকাগুলো কন্ডিশন যদি বলেন ভাই?
চাকা একদম ফ্রেশ, নতুন কন্ডিশন। দেখেন এখনো ডাইসের যে বাবরিটা আছে, ডাইসের এখনো ইয়েটা আছে।
ডাইসের পাবলিকটা সহ আছে, কাগজপত্র তো আপডেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ঢাকার নাম্বার না?
একদম আপডেট, ঢাকার নাম্বার সব গাড়ি
ঢাকার নাম্বার। আচ্ছা, ঢাকার নাম্বার, সব কিছু আপডেট। মাত্র 2 লাখ টাকা ডাউন পেমেন্ট আপনার গাড়ি পাচ্ছেন। এবং মাসিক কিস্তি আসবে কত? 18,000, 18,000 টাকা, 18,500 টাকা।
18,000, 18,500 টাকার মতো।
এবং ভাই ব্যাটারি কি নতুন নাকি?
ব্যাটারি নতুন ব্যাটারি, 1 বছরের গ্যারান্টি আছে।
1 বছর গ্যারান্টিও পাবো?
হ্যাঁ
মানে ব্যাটারি যদি সমস্যা হয় তাহলে 1 বছরের মধ্যে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, 1 বছরের মতো।
আর গাড়ি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
গাড়ি 3 মাসের আপনার একদম 3টা ফ্রি সার্ভিস আছে, 3 মাসের ইঞ্জিন পার্টস গ্যারান্টি আছে। এর
3টা ফ্রি সার্ভিস, 3টা ইঞ্জিন প্লাস ওয়ারেন্টি। আচ্ছা
মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে আমরা কাজ করে দিব।
ভাই, ধরেন আমার বাসা দূরে বা অন্য কোথাও আছে, আমি কিস্তি গাড়ি পাবো
হ্যাঁ, আপনি পাবেন, সারা বাংলাদেশে আমরা কিস্তির গাড়ি দিই।
সারা বাংলাদেশে? কি কি পেপারস লাগবে যদি বলেন?
এটাতে ড্রাইভার ভাইদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি, ব্যাংকের 10টা চেকের পাতা লাগবে।
আচ্ছা, ব্যাংকে 10টা চেকের পাতা লাগবে। চেকের পাতা তো পরে, আগে হচ্ছে যে মানে ফাইলটা আগে রেডি করার ব্যাপার থাকে।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা আরেকটি কিস্তির গাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, কভার ভ্যান।
এটা আপনার TX2 cover van, একদম টিপটাপ একটা গাড়ি, আপনার নতুনের মতোই রিবিল্ড গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিতরের সাইডটা দেখেন, ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
আর আপনার কাভারটা একদম ফার্স্ট ক্লাস কাভার, এটা 7 ফিটের কভার।
কভারটা কত ফিট হবে? 7 ফিটের কভার হবে।
যারা বেকারির বিজনেস করেন অথবা যারা কাপড়ের বিজনেস করেন ওনাদের জন্য একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, 7 ফিটের গাড়ি, কিস্তির গাড়ি।
7 ফিট কিস্তি দিয়ে দিচ্ছেন। আচ্ছা
কিস্তির গাড়ি এটা। আমরা যারা আপনারা কিস্তিতে নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করলে আমরা এই 7 ফিটের কিস্তির গাড়িটা দিতে পারবো। আপনার ড্রাইভার ভাইদের জন্য ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে, আর যারা বিজনেস করেন বিজনেস ট্রেড লাইসেন্স হলে আমরা গাড়িটা দিতে পারবো।
আচ্ছা, চাকাগুলো কি কন্ডিশন ভাই?
চাকা একদম ফ্রেশ নতুন কন্ডিশন। এই যে এখনো পর্যন্ত আপনি দেখেন, এই যে আপনার যে ইয়া থাকে, ডাইসের যে ইয়াটা থাকে, হ্যাঁ একদম
মানে চলে নাই বললে যে চাকা চলে এই চাকাই আছে। আচ্ছা, চাকা কয়টা নতুন পাবো আমরা একটু যদি বলেন ভাই?
আপনি 5টা চাকাই নতুন পাবেন।
আপনার এই ধরেন গাড়ি নিলাম, সমস্যা হলো, এরকম ভয় তো থাকে, তাই কি করা যায় একটু বলবেন?
আমরা 3টা ফ্রি সার্ভিস, 3 মাসের ইঞ্জিন পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো 3 মাস,
মানে 3টা ফ্রি সার্ভিস দিচ্ছেন, 3টা ইঞ্জিন পাস ওয়ারেন্টি, মানে 3 মাসের মধ্যে যদি আমার কোনো ইঞ্জিনে সমস্যা হয় বা কোথাও কোনো সমস্যা হয়, এটা আপনারা বহন করবেন?
হ্যাঁ আমরা বহন করবো।
আচ্ছা, বহন করবেন। আমি সারা বাংলাদেশ ব্যাপী কি সার্ভিস নেওয়া সম্ভব?
সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সার্ভিস সেন্টার আছে আপনার,
আর কিস্তি কি সারা বাংলাদেশ ব্যাপী দিচ্ছেন?
হ্যাঁ সারা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ব্যাপী কিস্তি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের ঢাকা গাবতলীতে আপনাদের আমাদের এই গাড়িগুলো পেয়ে যাবেন। যাদের কভার ভ্যান গাড়ি প্রয়োজন, EX2 গাড়ি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভাই, এটা ডাউন পেমেন্ট কত হবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র 2 লক্ষ টাকা, বিশেষ ছাড়ে, বিশেষ ইয়াতে আপনার কিস্তির জন্য 2 লক্ষ টাকা অনলি।
মাত্র 2 লাখ টাকা। মাত্র 2 লাখ টাকা পড়বে, মাত্র 2 লাখ টাকা পড়বে।
হ্যাঁ
এবং গাড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, নতুন বলতে যা বোঝা যায় তাই সেই গাড়ি হবে।
এটাও ভাই আপনার 23-এর আরেকটা গাড়ি, টাইগার 23-এর, জি।
23-এর গাড়ি, নতুন গাড়ি বলা যায়। নাম্বারটা কোন জায়গায় হবে ভাই?
এটা ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার। ঢাকার নাম্বার। কিভাবে কি সুবিধা দিচ্ছেন এটা যদি বলতেন ভাই।
এগুলো সুবিধা আপনার ওই তো আপনার 2 লাখ টাকা ডাউন পেমেন্ট।
2 লাখ টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা
হ্যাঁ আসলে হয়তো বা কিছু টাকা কমেও পাবে, আমাদের ছাড় আছে, ওনারা আসুক, যারা নিতে চান আসেন আপনারা, আসলে আপনার কিছু ডাউন পেমেন্ট অল্প কিছু টাকা কমাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর বডিটা কত ফিট পাইবেন ভাই?
বডি 7 ফিট বডি,
7 ফিট বডি। আচ্ছা, কিস্তি কেমন আসতে পারে মাসে ভাই?
কিস্তি 18,000 থেকে 18,500 পর্যন্ত আসবে।
18,000 থেকে 18,500, 18,000 থেকে 18,500। এবং এটাও কি ফ্রি সার্ভিস থাকবে?
হ্যাঁ এটার ফ্রি সার্ভিস আছে,
ফ্রি সার্ভিস, পিছন ভিতরের কন্ডিশন সবকিছু নতুন বলা যায় ভাই।
একদম নতুনই, এটা নতুনের মতোই।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য যদি কিছু বলা থাকে ভাই।
প্রবাসী ভাইদের জন্য আপনার যারা প্রবাসে আছেন ওনাদের জন্য, ওনারাও গাড়ি নিতে পারবেন।
ভাই
সেক্ষেত্রে আমরা আপাতত ওনাদের যিনি প্রতিনিধি থাকবে ওনার নামে গাড়িটা আমরা সোয়াপ করাবো।
ভাই আর একটা বিষয় কি, প্রবাসী যে ভাইরা আছে তাদের ট্রেড লাইসেন্স বা ভোটার আইডি কার্ড হয় না। আমি যদি প্রবাসে আসি কিন্তু আমার বাবার নামে বা ভাইয়ের নামে নিয়ে যাচ্ছি, এটা কি সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ বাবা ভাইয়ের নামে নেওয়া যাবে। ওনার শুধু যিনি প্রবাসে থাকেন ওনার আকামা বা বিদেশে থাকার যে ডকুমেন্টস গুলো আছে এটা জাস্ট আমাদেরকে ছবি দিতে হবে। আর উনি আসার পরে উনি যদি চায় ওনার নামে মালিকানা, উনি দেশে আসার পরে সাথে সাথে ওনার মালিকানা আমাদের রিটার্ন করতে চাই করে দিব আমরা।
মালিকানা দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, আপনার ঠিকানাটি বলে দেন।
এটা আমাদের ঢাকা গাবতলী বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, আর এটা হচ্ছে আপনার মিরপুর শাহী মসজিদের সামনে।
আচ্ছা, আপনার নাম্বার কল দিলেই চলবে, নাম্বারে কল দিলে ইনশাল্লাহ আমরা গাড়িগুলো পেয়ে যাব।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর যারা কিস্তির গাড়ি যাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা কিস্তির গাড়িগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ।
অনেক প্রবাসী ভাইরা আমাকে ফোন দেয়, অনেক কিছু জানতে চায় নিয়মকানুনগুলো। আমি প্রবাসী ভাইদের জন্য স্পেশাল স্যার, স্পেশাল অফার হচ্ছে, যারা প্রবাস থেকে গাড়ি কিনতে চায়, মালিকানা হতে চায়, ওনাদের ক্ষেত্রে কিস্তির বিষয়টা যেটা হবে, আপনার ওনাদের যে প্রতিনিধি বাংলাদেশে আছেন ওনার নামে আপাতত ওইটাকে আমরা দেখায় নিব কোম্পানিতে। দেন উনি যখন আসবে ওই ফাইলের মধ্যে ওনার ইস্যুর নামটা উল্লেখ থাকবে। উনি দেশে আসার সাথে সাথে ওই প্রবাসী যিনি ভাই থাকবে ওনার নামে ট্রান্সফার করা হবে ফাইলটা। আর হচ্ছে কিস্তির জন্য ওনাকে অনেক বড় একটা ফ্যাসিলিটিস কোম্পানি থেকে আমরা দিয়ে থাকবো। আর হচ্ছে আপনার এখানে যিনি প্রবাসে যিনি থাকবেন ওনার কিছু ডকুমেন্ট, যিনি প্রবাসে আছেন, ধরেন আকামা বলেন, তারপরে ওইখানকার যে ভিসার যে কার ইয়েটা আছে ওইগুলো আপনার ফটোকপিটা আমাদেরকে বা ছবি উঠাই দিতে হবে। আর উনি বাংলাদেশের যিনি ওনার নমিনি দিবেন ওনাকে পাঠিয়ে দিতে হবে। আর যদি মনে করেন যে অনেকে চায় যে দূর থেকে, ধরেন আপনার খুলনা, সিলেট, বরিশাল অথবা চট্টগ্রাম আর উত্তরবঙ্গে যারা আছে ওনারা চায়, হ্যাঁ যেখান থেকে দেখেন ওনারা অনেকে চায় যে এত দূরে আসবে আবার গাড়ি নিয়ে যাবে, একটা প্যারা মনে করে।
যেইখান থেকে দেখি বাংলাদেশের। আচ্ছা,
ওনারা শুধুমাত্র আমাদেরকে টাকাটা দিতে হবে বিশ্বাস করে। টাকা দিলে আমরা প্রয়োজন বোধে ওনার গাড়িটা আমরা আমাদের নিজ দায়িত্বে ওনার কাছে পৌঁছাই দিব।
পৌঁছে দিব। আচ্ছা।